সকাল থেকেই কিন্তু গভর্নরের বাসভবনে, অর্থাৎ গুলশান নিকটস্থ গুলশান দুইয়ে যে গভর্নরের বাসভবন রয়েছে সেখানে কিন্তু পাঁচ ব্যাংকের আমানতকারীরা সকাল থেকে আন্দোলন করছে। সকাল আটটা থেকে তারা অনশন অনশন করছেন এবং তারা বলেছেন যে তারা তারা আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম তারা শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন। তো এখানে কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি যে ওসির নির্দেশনায় কিন্তু এখানে একটি টিম এসে আসলে আমানতকারী যারা শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন তাদেরকে কিন্তু আসলে এখান থেকে ধাক্কা দিয়ে আসলে সরিয়ে দেওয়া হয়েছে এবং এখনও কিন্তু তাদের মধ্যে বাকবিতণ্ডা চলছে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে সকাল থেকেই যে সকাল থেকেই এই পাঁচ ব্যাংকের যে আমানতকারীরা ছিলেন তারা কিন্তু বেশ শান্তিপূর্ণ একটি আন্দোলন করছিলেন। তো কিছুক্ষণ আগেই এখানকার যে যিনি ডিসি ওসি রয়েছেন তিনি তার নির্দেশনায় কিন্তু একটি পুলিশের যে টিম তারা কিন্তু এসে আমানতকারীদের সরানোর চেষ্টা করেছেন এবং আমরা এখনও কিন্তু দেখতে পাচ্ছি যে ওসির সাথে আসলে এখানকার যারা আমানতকারী তাদের মধ্যে বাকবিতণ্ডা চলছে। আসলে পুলিশ পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে এখানে কোনোভাবেই আমানতকারীরা দাঁড়াতে পারবেন না, তারা আসলে হয় শাহবাগ অথবা বাংলাদেশ ব্যাংকের সামনে গিয়ে আসলে তারা আন্দোলন করার জন্য এখানের এখান থেকে যিনি দায়িত্বরত আছেন পুলিশ তিনি জানিয়েছিলেন। তবে আন্দোলনকারী অর্থাৎ আমানতকারী যারা রয়েছেন তারা কিন্তু বলছেন যে আসলে আমরা তো এখানে শান্তিপূর্ণ আন্দোলনই করছিলাম, তাহলে কেন আমাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে? তো কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছিলাম যে বেশ ধাক্কাধাক্কি চলছে এবং এখানে এখন পর্যন্ত কিন্তু তাদের মধ্যে বাকবিতণ্ডা চলছে যে আসলে তারা কিভাবে এখানে আন্দোলন করলে তারা কেন তাদের গায়ে হাত তুললেন এবং তাদেরকে কেন সরিয়ে দেওয়া হচ্ছে।
আমরা হেয়ার কাট মানি না, আমরা যেই প্রফিটে রাখছি, যেই রেটে রাখছি, ওই রেট আমরা চাই, নতুবা আমরা আত্মহত্যা করবো। বাংলাদেশ ব্যাংকের গভর্নর দায়ী।
একটা দেশে মাত্র একটা নতুন সরকার আসছে, তার আমলে যদি এরকম হয় তাহলে তো সামনে আমরা কি করবো? এটা এটাও অবশ্যই এটা তাই এটা তারেক সাহেবের দেখা উচিত যে মানে পুলিশটা কতটা বর্বর আচরণ করছে। অথচ তারেক সাহেব বলছেন যে আমাদের এই ব্যাংকের বিষয়টা উনি দেখবেন।
আমরা সুশৃঙ্খলভাবে আমরা আন্দোলন করছি, আমরা মানববন্ধন করছি, আমরা অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের সাথে পুলিশেরা আমার ভাই, পুলিশেরা আমার বন্ধু। কেন পুলিশেরা কেন পুলিশ আমাদের উপর আক্রমণ করা হলো? কেন আমার এই কিডনি রুগী, উনি উনি কিডনি রুগী, ওনার দুইটি কিডনি নষ্ট, উনি আর ব্যাংকের টাকা রেখা আজকে চিকিৎসা করতে পারতেছে না, ওনাকে কেন পুলিশের গায়ে হাত দিল? উনি একজন সত্তর বছর একজন মহিলা বৃদ্ধ, ওনাকে কেন পুলিশে ধাক্কা দিয়ে ফেলা দিল?
আমরা আরেকজন আমানতকারীর সাথে একটু কথা বলার চেষ্টা করব যিনি আসলে পুলিশের আঘাতে আঘাতপ্রাপ্ত এবং তিনি আসলে তার দুটি কিডনি ডায়ালাইসিস করতে হয় প্রতিদিন। আমরা একটু জানার চেষ্টা করব আপনি আসলে কোনো টাকা তুলতে পেরেছেন কিনা বা আজকে এই যে পুলিশের যে মারমুখী অবস্থান সেখানে আপনার কি বলার আছে?
আমি আমরা আজকে অবস্থান কর্মসূচিতে আসছি। আমি একজন কিডনি রোগী। আমি ফার্স্ট সিকিউরিটি ব্যাংকে আমি জমি বিক্রি করি টাকা রাখছি চিকিৎসা করার জন্য। আমি ওই মানে প্রফিটের টাকা দিয়ে কোনো রকম আমার ছেলে মেয়ে পড়ালেখা করাই, কিন্তু আজকে এখানে অবস্থান কর্মসূচি আমার উপর আঘাত করছে, আমার এটা ভাগি গেছে।
আমরা কি অপরাধ করলাম? ব্যাংকে টাকা রাখি আমাদেরকে কোনো টাকা দিতেছে না এবং আমাদেরকে কোনো কিছু করতেছে না, আমাদেরকে আপনার ইয়া সেভিংস থেকে টাকা দিতেছে না, প্রফিটের টাকা দিতেছে না।
না, এটা কি কি ধরনের অপরাধ?
মফিজ ভাই উনি খুব খারাপ আচরণ করছে।
আমাকে
আমরা টাকা রাখছি, টাকা রাখছি, অন্য কিছু না, টাকা রাখছি।
আপনাকে ডিসি অফিসেও আমাদেরকে,
আমার টাকার জন্য আমি ধাক্কা খাইছি, আমার টাকার জন্য ধাক্কা খাইছি পুলিশ অফিসারের, পুলিশ অফিসারের ধাক্কা তো ধাক্কা খাইছি, পুলিশ অফিসারের ধাক্কা খাইছি আমি,
তাহলে আপনি বলেন, কারণ আপনি তো আপনি তো আমাদের সাথে প্রতিটা আন্দোলনে ছিলেন, ছিলেন না? সেই আপনার প্রশাসনিক ওখান থেকে শুরু করে বাংলাদেশ ব্যাংকের থেকে শুরু করে সব জায়গাতে ছিলেন আন্দোলনে, কিন্তু এরকম কোনো আমাদের দেখছেন যে আমরা কোনো সন্ত্রাসী কার্যকলাপ করেছি?
আমার টাকা রাখি।
কখনো করিনি। কিন্তু আমরা শান্তভাবে আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু আজকে কি হলো? এটা এটা আমরা বরদাস্ত কোনোভাবেই করবো না, এটা আমরা করবো না। আমরা রাস্তায় বসে যাব, আমরা এখন রাস্তায় বসে যাব, দেখি আপনারা কত গুলি চালাতে পারেন। হ্যাঁ, আপনারা কত গুলি চালাতে পারেন, কত আমাদের উপর ট্রাক উঠায় দিবেন। আপনার ট্রাক উঠায় দিবেন তো উঠান, তবে আমাদের টাকা না নিয়ে আমরা বাড়ি যাব না আজকে।
সকাল থেকে আসলে আমরা দেখছিলাম যে এখানে কিন্তু শান্তিপূর্ণভাবে আমানতকারীরা যারা রয়েছে তারা কিন্তু আন্দোলন করছেন এবং এখন পর্যন্ত কিন্তু তাদের একটি শর্ট লিস্টও করা হয়েছে। এখানে যারা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে, অর্থাৎ এসআইবি যে শাখার যিনি আছেন এখানে দায়িত্বরত, তিনি কিন্তু আসলে একটি শর্ট লিস্ট করেছেন। তো সেখানে হয়তো তাদের পরবর্তীতে গভর্নর অথবা কোনো সরকারের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তাদের সাথে আসলে আমানতকারীদের একটি বৈঠকের ব্যবস্থা করে দিতে পারেন বা হতে পারে, এটিও কিন্তু জানিয়েছে। তবে আমানতকারীরা বলছিলেন তারা কিন্তু আসলে গভর্নরের কাছে কিন্তু একটি গভর্নরের সাথে তারা একটি বৈঠকে বসতে চান। তাদের যে চার শতাংশ হেয়ার কাট, অর্থাৎ তাদের মুনাফার স্থিতির উপর যে চার শতাংশ মুনাফা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক, সেটি আসলে কিন্তু তারা মানছেন না। এটির দাবিতেই কিন্তু বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে কিন্তু তারা আসলে আমানতকারীদের যে ন্যায্য পাওনা তারা আসলে সেটি চাচ্ছেন এবং তারা বলছেন যে এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকারের দেড় বছর পার হওয়ার পর এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নতুন রাজনৈতিক সরকার গঠনের পরও কিন্তু রাজনৈতিক সরকার ক্ষমতায় যদিও এখন আসেনি, তবে রাজনৈতিক সরকার আসার পরও কেন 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 এখন পর্যন্ত ব্যাংক খাতে সুশৃঙ্খলা ফেরাতে কবে ফিরবে বা আমানতকারীরা আসলে কবে তারা টাকা পাবেন তারা আসলে জানতে চাচ্ছেন এবং সে থেকে কিন্তু তারা সকাল থেকে আজকে আন্দোলন করে যাচ্ছেন গুলশানে।